রেললাইনের পাশে খোলা আকাশের নিচে বিনে পয়সার পাঠশালা পরিচালনা করছেন ঈশ্বরদীর শাহ গোপালপুরের মোহাম্মদ তাহেরুল ইসলাম। ২০১০ সাল পর্যন্ত রূপপুর সরকারি প্রাথমিক বালিকা বিদ্যালয়ে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন তিনি। অবসর নিলেও যার মন ও মননে রয়েছে শিক্ষাপ্রেম, তিনি অবসরে নিজেকে সমর্পণ করেননি। শিক্ষার সঙ্গে নিজেকে জড়িয়ে রেখেছেন, কিন্তু অন্যভাবে। প্রথমে বস্তির ছেলে মেয়েদের পড়াতে শুরু করেন। ওদের মধ্যে বিপুল আগ্রহ দেখে এবং আশপাশের গরিব সুবিধাবঞ্চিত ছেলে মেয়েদের কথা চিন্তা করে বাড়ির ছাদে পড়ানো শুরু করেন ২০১১ সাল থেকে। কিন্তু সেখানেও বাধা। প্রভাবশালী প্রতিবেশী তার বাড়ির চারপাশ বন্ধ করে দিয়েছে। শিক্ষার্থীরা তাই তাহেরুল স্যারের কাছে আর পড়তে আসতে পারছে না। তবুও দমে যাননি তাহেরুল মাস্টার। রেল লাইনের পাশে আবারও পড়ানো শুরু করেন। সকালেই শুরু হয় তাহেরুল মাস্টারের স্কুল। বই খাতা নিয়ে দলে দলে পড়তে আসে ছোট ছেলে মেয়েরা। এদের প্রায় সবাই কোনো না কোনো স্কুলে লেখাপড়া করে। স্কুলে যাওয়ার আগে পড়তে আসে তাহের স্যারের পাঠশালায়। শুধু পড়ানো নয়, তাহেরুল স্যার বই, খাতা, পেন্সিল দিয়েও শিক্ষার্থীদের সহযোগিতা করেন। সযত্নে বাধাই করে দেন বই খাতাও। তাহেরুল মাস্টারের কাছে এসব ছেলে মেয়েরাই সন্তানের মতো। একদিন হয়তো তারাই বড় হয়ে আলোকিত মানুষ হবে। সে আলোই ছড়িয়ে দিচ্ছেন একজন তাহেরুল মাস্টার।
দর্শক, আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি ঈশ্বরদীর সাঁড়া গোপালপুর নামক স্থানের রেল লাইনের পাশের একটি জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই কড়ই গাছের নিচে বেশ কিছু লেখাপড়া থেকে সুবিধা বঞ্চিত ছাত্রছাত্রীরা পড়ছে এবং তাদেরকে পড়াচ্ছে তাহেরুল মাস্টার, যাকে গত একটি পর্বে আমরা দেখিয়েছিলাম তার বাড়ির ছাদে অসংখ্য ছাত্রছাত্রী নিয়ে পড়াতে। তো তিনি সাধারণত বাড়ির ছাদেই পড়াতেন, কিন্তু এখন কেন তাকে এই গাছতলায় রাস্তার পাশে দাঁড়িয়ে পড়াতে হচ্ছে সেই বিষয়টা জানতে তার সাথে আমরা কথা বলবো। স্যার, আমরা তো একবার দেখেছিলাম যে আপনি আপনার বাড়ির ছাদে ছাত্রছাত্রীদের পড়ান, তো এখন কেন আপনাকে এই রাস্তার ধারে বসে পড়াতে হচ্ছে?
আমার বাড়ির চারপাশে মানে রাস্তা বন্ধ করে দিয়েছে, যার জন্য ছেলেপেলে যেতে পারে না, বাধ্য হয় আমি মানে এখন রেল লাইন ধারে পড়াচ্ছি কড়িগাছতলায়।
আমি 25 বছর আগে জমি কিনি, কিন্তু তারা এভাবে ঘিরে রাখাতে আমার রাস্তা না থাকার জন্য ছেলেমেয়েও যেতে পারে না, আমিও পড়াইতে পারি না, যার জন্য আমি মানে রাস্তায় এসে পড়াচ্ছি। আর এই রাস্তা বন্ধ করার জন্য আমি উপজেলা নির্বাহী অফিসারকে মানে পিটিশন দিয়েছি এবং মেয়রকেও দিয়েছি এবং ঈশ্বরদী থানাতেও আমি পিটিশন করেছি এবং এখন পর্যন্ত তার সুব্যবস্থা হয়নি। আমি এই সুব্যবস্থা করার জন্যই আপনাদের কাছে অনুরোধ জানাইলাম।
কতদিন ধরে এই স্যারের কাছে আপনার ছেলে পড়ে?
অনেক দিনই লেখাপড়া করে। আমরা গরিব মানুষ, জায়গা জমি নাই, সরকারি জায়গায় বাড়ি করি আছি, কিন্তু স্যারের বাসায় যেত, কিন্তু তারা রাস্তা বন্ধ করে দিয়েছে। এখন ছেলে মেয়ে যেতে পারে না, পড়ার খুব কষ্ট, তাই এই গাছতলাতে তারা পড়াশোনা করতেছে।
সেলিম ভাই, আমরা তাহিরুল মাস্টারের বিষয়টি জানলাম, তো আপনারা এখানে যারা গণমাধ্যম কর্মী আছেন তারা এই বিষয়টিতে কি ভূমিকা রেখেছেন?
আসলে গণমাধ্যম কর্মী হিসাবে আমাদের এখানকার স্থানীয় পত্রিকা এবং জাতীয় পত্রিকাতেও তাহিরুল মাস্টারের যে বিনা পয়সার পাঠশালা, সেই পাঠশালার নিউজটা হয়েছে। তাহিরুল মাস্টার নিজের পেনশনের টাকা দিয়ে সেই বাচ্চাদের এই যে পড়ায়, আপনারা জানলেন। তো এই জায়গাটাই এলাকার কিছু মানুষ যারা আমরা বলি যে যারা ভালো মানুষ নয় আর কি, যারা এই ধরনের ভালো কাজকে সহযোগিতা না করে তারা তার রাস্তাটি বন্ধ করে দিয়েছে। এটা খুবই একেবারে বাজে একটা বিষয়, যেটা আমরাও মানতে পারি না। তো আমরা স্বাভাবিকভাবেই আমরা নিউজ করেছি, কিন্তু নিউজ করার পরের যে দায়িত্বটা স্থানীয় প্রশাসনের, এটা আমরা চাই যে প্রশাসনের পক্ষ থেকে তাহিরুল মাস্টারের এই বাড়ির থেকে বের হওয়া এবং যাওয়া, এই বাচ্চাদের যাওয়া আসার রাস্তাটা যেন খুলে দেওয়ার ব্যবস্থাটা করে।